সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার সামনে দেখছেন যে সারি সারিবদ্ধভাবে হাঁস বিক্রি হচ্ছে এবং আমরা অবস্থান করছি খোঁচাবাড়ী হাট। আর এই খোঁচাবাড়ী হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো এখানে বাজার ঢোকার সাথে সাথে আমরা দেখছি কিছু হাঁস এবং কিছু মুরগি বিক্রি হচ্ছে। আমরা ভাবলাম যে এই হাঁস মুরগিগুলো বর্তমান সময়ে কী দামে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেই। সেই সূত্র ধরেই আমরা আপনাদের দেখাবো যে আজকে এখান থেকে যে হাঁসগুলো বিক্রি হচ্ছে তার দামটা কেমন যাচ্ছে। হাঁস, মুরগি, কবুতর এগুলো তথ্য দেবো আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। এগুলো কার চাচা আপনার? এই যে এই এই দুইটা কত দাম চাচ্ছেন? এই দুইটা
নশো টাকা
নয়শো। এগুলো হাঁসা নাকি?
আশা দিতে হয়।
হাঁসা। এগুলোকে পোষার জন্য না গোস্তের জন্য?
এগুলো গোস্ত
গোস্ত। কতটুকু হবে দুইটা গোস্ত?
দুই কেজি
দুই কেজি। কত হলে বিক্রি করবেন?
কয় না
মানে আমি নিব না, আমি দেখাচ্ছি গোটা বিশ্বকে। তো আপনি একটু রেটটা জানান তো, কত হলে একটু রাখবেন?
সাড়ে আটশো পর্যন্ত।
এর নিচে দিবেন না? সাড়ে আটশো পর্যন্ত। আর এগুলা এগুলা এগুলা
এগুলা এগুলা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এর নিচে দিবেন না?
হ্যাঁ,
এর নিচে দিবেন না? আটশো টাকার নিচে দিবেন না?
সাড়ে সাতশো পর্যন্ত রাখা যাবে,
সাড়ে সাতশো পর্যন্ত। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ সাড়ে সাতশো, এর নিচে আর আসবে না? না, এগুলো দুইটাই কতটুকু গোস্ত হবে?
দুই কেজি আর কি।
দুই কেজি। দুইটাই দুই কেজি, মানে একটা এক কেজি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি যে এ পাশে কিছু হাঁস দেখছি। এ দেখছেন যে এই যে মোটামুটি ভালোই হাঁস, ছোট বড় সবকিছু আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি মোটামুটি।
আপনার এখানে সর্বোচ্চ কত দামের হাঁস আছে জোড়া?
ধরো এখন বাজারের কথা কওয়া যাবে না, ওইটা আমার তো বেশি নাই, ওরকম এখন কইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে তারপর আপনার আপনার কেনা না কেনা আপনার কেনা?
হ্যাঁ না, বাড়ি বাড়ি হাট।
ও বাড়ির। তো সর্বোচ্চ কত দামের হতে পারে?
এখন বাজারের কথা কওয়া যাবে না, নিম্ন
নিম্নে কত? নিম্নে ছয়শো।
ছয়শো।
কোন জোড়া একটু দেখি, তুলেন তো একটু। এই জোড়াটা ছয়শো টাকা হলে দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা সর্বনিম্ন। এগুলো কি পালার জন্য না গোস্তের জন্য? পালা পালা পালা।
এটা পালার জন্য নিয়েছিলাম, এখন তো বাড়িতে একটু ঝামেলা ওই জন্য বেঁচে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো পোষার জন্য। গোস্ত করা যাবে না? গোস্ত করা যাবে।
গোস্ত এরা গোস্ত বেশি হবে না, এটা কি খাকি কম্বল হাসতো।
ও ও খাকি ক্যাম্বেল, এগুলো গোস্ত বেশি হবে না, এগুলো পালার জন্য আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করে দেখছেন এই যে হাঁস দেখছেন। আর সব থেকে বড় যেগুলো, ওই জোড়াটা তুলেন তো, সব থেকে বড় জোড়া।
এটা সব থেকে বড় আপনার কাছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
সাতশো।
সাতশো। কত হলে রাখবেন, মানে চিন্তা ভাবনা কেমন? এর কমে আসবে কি না ওটাই রেট?
ওইটাই।
ওটাই। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন এই যে হাঁস বিক্রি হচ্ছে। আমরা একটু চলে যাবো এ পাশে, কিন্তু কিছু মুরগি বিক্রি হচ্ছে। আমরা মুরগিগুলোর একটু দামে ধারণা দিব, তারপরে আবার হাঁসগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। এগুলো তো দেশি মুরগি না ভাই? মুরগা মুরগা একটু তুলেন তো, একটু তুলেন তো, সব বাধা আছে, ই করা যাবে না।
মুরগা উপরে উপরে উঠাবো?
হ্যাঁ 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 থাক। তিনটা কি একসাথে বিক্রি?
না না,
আলাদাভাবে
যাই যেইভাবে নিবে।
যাই ভাবে নাই। আচ্ছা এই যে এইটা কত টাকা দাম চাচ্ছেন এই মুরগাটা? হ্যাঁ
ওটার দাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। গোস্ত কতটুকু হবে আনুমানিক?
এমনি ওজন এক কেজি তিনশো গ্রাম হতে পারে।
এক কেজি তিনশো গ্রাম, তার মানে এক কেজির মতো হবে গোস্ত। আর কত হলে রাখবেন লাস্ট বিক্রি?
লাস্ট দাম পড়বো চারশো টাকা।
চারশো টাকা, মানে এর নিচে আর দিবেন না নাকি?
না না,
সর্বশেষ চারশো টাকা এটা। আর এগুলো এগুলো কেমন দাম?
এগুলো দুইটা পঞ্চাশ টাকা বেশি হবে, এর চেয়ে বেশি হবে, আটশো পঞ্চাশ টাকা।
দুইটা পঞ্চাশ টাকা বেশি, মানে আচ্ছা মানে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, এগুলো তো পা তো বাঁধা, পা তো খোলা যাবে না। আমরা একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখেন তো, আমরা একটু সাইজটা দেখি। আচ্ছা আচ্ছা, এই যে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু আহ মুরগি দেখছি, দেশি মুরগি। আহ এই দেশি মুরগিগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার ব্যবসা করেন কতদিন থেকে চাচা?
বহু বছর, প্রায় চল্লিশ বছর।
বহু বছর, চল্লিশ বছর ধরে এই মুরগির ব্যবসা করেন?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, উনিও করে। আচ্ছা আচ্ছা, এতদিন থেকে শুধু মুরগি বিক্রি করেন?
মুরগি
আচ্ছা, এগুলো কিনেন কোথায়?
গ্রামে কিনি সকালে,
গ্রামে কিনেন। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি তো, এই জোড়াটা তুলেন তো দুইটা। হ্যাঁ হ্যাঁ, এইটা এগুলো পোষার জন্য না গোস্তের জন্য?
যা যেটা করে
যায় যেটা করে। এই দুইটা দাম কত টাকা যাচ্ছেন?
দুইটা ধর সাড়ে চারশো।
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা চাওয়া। কত হলে বিক্রি করবেন?
চারশো।
চারশো। আপনার আপনার লাস্ট চারশো, এর নিচে দিবেন না?
না,
আচ্ছা চারশো টাকা রাখেন তো দেখি একটু। চারশো। আচ্ছা এই যে চারশো। এটা দুইটাই কতটুকু? হাফ কেজি গোস্ত হবে দুইটাই?
দুইটা হাফ কেজি বেশি হবে।
হাফ কেজি থেকে বেশি হবে না? আচ্ছা এগুলো তো কেনা নাকি? এটা কেনা ছিল কত দামে?
কেনা কেনা
কত টাকা দিয়ে কিনছিলেন?
হ্যাঁ,
কত টাকা দিয়ে কিনছেন?
সামান ফ্যাক্টর আপনাদের কাছে।
না আমরা আমরা দেখাচ্ছি গোটা বিশ্বকে তো যে কি দরে বিক্রি হচ্ছে এই জন্য।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। পঞ্চাশ টাকা তো লাভ করতে হবে, লাভের জন্যই তো সবাই ব্যবসা করে না, ঠিক আছে। আর এই যে বেশ সুন্দর মুরগাটা, এটা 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 ধরেন তো সুন্দরভাবে। হ্যাঁ, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা সাড়ে তিনশো হলে বেচবো।
সাড়ে তিনশো হলে।
হ্যাঁ, তিনশো তিনশো দশ বিশ কিনা।
এর নিচে আর তিনশো দশ বিশ কেনা, সাড়ে তিনশো হলে বিশ তিরিশ টাকা তো লাভ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসার জন্য তো সবাই, লাভের জন্য তো সবাই ব্যবসা করে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ তো পা তো বাঁধা নাকি? পা তো খোলার ব্যবস্থা নাই?
ইন্টারনেটে ছাড়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা তাই।
আর এই যে এই জোড়াটা, দুটাই, এই দুটা মুরগা, এই জোড়াটা কত চাচ্ছেন?
কোন দুটা?
এই এই জোড়াটা?
এই জোড়াটা,
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা চাওয়া হবে সাড়ে পাঁচশো, বিক্রি হবে পাঁচশো।
বিক্রি হবে পাঁচশো, মানে পাঁচশোর নিচে বিক্রি করবেন না?
না না,
আচ্ছা আচ্ছা, সর্বশেষ পাঁচশো। আচ্ছা, দুইটা মিলে আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন?
হ্যাঁ গোস্ত
হ্যাঁ হ্যাঁ,
এক কেজি।
এক কেজির মতো। আচ্ছা আচ্ছা, এই যেগুলো বিক্রি হচ্ছে। তো ব্যবসা বিজনেস আগে বেশি ভালো হইতো নাকি এখন ভালো হয়?
আগে ভালো হইতো বেশি বেচা কিনি।
আগে বেশি বেচা কেনা হইতো, এখন বেচা কেনা কম হয়, এখন
না, বেচা কিনি আছে কিন্তু লাভের হারটা কম এখন।
লাভের হারটা কমে গেছে। আচ্ছা আচ্ছা, কিন্তু খরচ অন্যান্য সাইডে বেড়ে গেছে।
এখন ডিজিটাল যুগ বোঝেন না, মানে কিঞ্চিত লাভে ছাড়ে দিতে হবে মাল, মাল আরো ব্যবসায়ী আছে।
হ্যাঁ হ্যাঁ, কিঞ্চিত লাভে ছেড়ে দিতে হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার?
হ্যাঁ
এগুলোই এই এই খাঁচিটি করে নিয়ে আসেন।
হ্যাঁ, খাঁচিতে করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, আমরা একটু দেখাই। এগুলো এগুলো কার? এগুলো
কয় টাকা করে বেচবেন বাজারে পয়সা ওইটা কোন আমার
এই দেখছেন দেশি মুরগি, একেবারে পিওর দেশি, এগুলো গ্রাম থেকে সংগ্রহ করা আর কি। তো আমরা একটু দেখাই, এ পাশে কবুতর দেখছি। ভাই কি কি কবুতর আছে আপনার কাছে ভাইয়া? এগুলো কি পোষার জন্য না গোস্তের জন্য ভাই?
ওই যে চলে আসছে,
এই কবুতরগুলো পোষার না গোস্তের?
দেখি আমার ইয়াটা বাইর করে দিই।
গোস্ত
গোস্তের। আচ্ছা, একটু তুলেন দেখি, একটা তোলা যাবে না?
তোলা যাবো।
গাড়িগুলো নামাই দে, গাড়িগুলো নামাই দে, নিচে নামাই দে গাড়িগুলো।
এগুলো এগুলো রাখলে কি উড়ে যাবে নাকি? এগুলো কত জোড়া? কত?
এগুলো জোড়া দুইশো ষাট টাকা
দুশো ষাট টাকা জোড়া। মানে ওটাই কি বিক্রি রেট নাকি কম আছে কিছু? কত হলে ছাড়বেন ভাই? হুম, একটু সর্বশেষ কত হলে বিক্রি করবেন জোড়া?
ভাই, আড়াইশো পর্যন্ত বিক্রি করা যাবে।
আড়াইশো পর্যন্ত এগুলো। আর এগুলো এগুলো এগুলো
এগুলো জোড়া সাড়ে তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে।
সাড়ে তিনশো, চারশো, পাঁচশো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কয়টারই আটটা বাচ্চা একবারে হ্যাংলা, কিচ্ছু নেই। ওটা ভাই দেখেন বাচ্চা নাই।
এগুলো কি কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ,
এ পাশে দেখি ভাই, একটু আমাদের দুইটা একটু তুলেন তো, আমরা একটু দেখি। একটু তুলেন তো দুইটা, একটা তুলেন, একটা কবুতর তোলা যাবে না, উড়ে যাবে।
উঠাবেন
এই যে এটা দাম কত চাচ্ছেন?
এই তিনশো টাকা।
কত?
তিনশো তিনশো
তিনশো টাকা জোড়া। আচ্ছা, এটা চাওয়া দাম না এটাই বিক্রির দাম?
না, এটা চাইলাম বিক্রি আড়াইশো।
আড়াইশো, আড়াইশো করে বিক্রি হবে। এগুলো পোষার জন্য নাকি? পোষার জন্য। আর এগুলো গোস্তের জন্য
এগুলো ওই ওই একই দাম,
একই দাম। এগুলো এগুলো জোড়া কত ভাই?
ওই আড়াইশো।
আড়াইশো করে জোড়া। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে কিছু মুরগি। এ মুরগি কার আপনার? এগুলো আপনার? এ পিছনে গুলো, পিছনে গুলা এগুলো আপনার? আচ্ছা, এগুলো কত দাম চাচ্ছেন? এগুলো এগুলো এই জোড়া
পড়বে তিনটা নয়শো।
তিনটায় নয়শো। সব মুরগা তিনটায় নয়শো। একটু তুলো তো ভাই, একটু তুলো তো। তিনটায় নয়শো। আর এটা কত হলে বিক্রি করবা লাস্ট?
কেজি হিসাবে নেবো।
কত হলে বিক্রি করা যাবে তিনটায়?
তিনটা আটশো পঞ্চাশ টাকা হবে।
আটশো পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি, তিনটা সর্বশেষ আটশো হলে বিক্রি হবে। এগুলো একদম পিওর দেশি মোরগ। তো আমরা একটু সামনে যাব। এ পাশে দেখছি কিছু কবুতর বিক্রি হচ্ছে, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, আপনার কাছে কি কি জাতের কবুতর আছে ভাই?
এখানে আছে সিরাজি আছে, তারপর আপনার মুখি আছে।
সিরাজি কোনটা, ওই যে বড়টা?
এটা সিরাজি,
আচ্ছা, এই এই জোড়াটা কত দাম?
এটা দাম কম পনেরোশো,
পনেরোশো টাকা জোড়া। মানে ওটাই কি ফিক্স নাকি কম বেশি আছে কিছু?
দুই একশো কম হবে।
দুই একশো কম হবে। আর আর কোনটা কোনটা কত?
এই যে সিলভার মুখি, এটা পঁচিশশো,
পঁচিশশো। এটাও কম হবে কিছু?
এটা দুই একশো কম হবে।
দুই একশো কম, মানে বাইশশো হলে রাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর এইটা যে আছে এইটা মানে লাখা খরচ, হ্যাঁ ওটা দাম কম এক হাজার টাকা, দুই একশো কমে দেওয়া যাবে।
লাক্ষা ক্রস এক হাজার টাকা জোড়া, দুই একশো কম, মানে আটশো তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি এদের পাশে হাঁসের বাজারে চলে আসলাম আমরা আবার। হুম, চাচা কার আপনার? কত করে চাচ্ছেন জোড়ার দাম?
জোড়া পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। কোনটা একটু তুলেন তো, দুইটা কোন দুইটা একটু তুলেন তো, একটু দেখেন তো, দেখেন তো, হাতে নেন, হাতে নেন।
ও হাতে দিয়ে দেখিবেন?
হ্যাঁ,
আচ্ছা,
এই জোড়াটা পাঁচশো পঞ্চাশ চাইলেন, কত হলে বিক্রি করবেন?
পাঁচশো পর্যন্ত রাখা যাবে।
পাঁচশো পর্যন্ত। কতটুকু গোস্ত হবে দুইটা?
ওটা বলা যাবে না বাবা, ওলা মনে করো কতগুলা দুইটা হাতে সোয়া কেজি হইতে পারে।
হ্যাঁ, এই দুইটা একটু এই দুইটার আইডিয়া দেন, একটা আইডিয়া কতটুকু হবে?
দেড় কেজি দুটা।
ওই তো দিল আইডিয়া,
দেড় কেজির মতো। বিক্রি করবেন পাঁচশো? পাঁচশোর নিচে তো দিবেন না নাকি?
বলা যাবে না, দশ বিশ টাকা তো কমও দিতে পারে।
ও, আরো কমে হতে পারে। আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো টাকার জোড়া। এই যে দেখেন, এই দেখেন ভাই, ভাই আপনার কাছে সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা পিস, মানে এগারোশো টাকা জোড়া। আর সর্বনিম্ন
সর্বনিম্ন পাঁচশো।
পাঁচশো। মানে এগুলো সব হাসা নাকি?
হাসা হাসি
হাসা হাসি খাকি, এগুলো সব তো দেশি না?
আচ্ছা আছে, ডিম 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 পারবে ডিম।
খাকি ক্যাম্বেল ডিম পারবে এগুলো, ডিম পাড়ার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন যে হাঁস বিক্রি হচ্ছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।